আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। ভালোবাসার মানুষকে অস্থির করে আপনার কাছে হাজির করার একটি পরীক্ষিত তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো এটি অনেকবার পরীক্ষিত এই তদবিরটি আপনারা অতি সহজে আপনার ভালোবাসার মানুষকে অস্থির করে আপনার প্রেমে পাগল করে আপনার কাছে উপস্থিত করতে পারবেন। সে আপনার কাছে হাজির হবে, কাছাকাছি থাকলে দূরে থাকলে সে আপনার সঙ্গে যোগাযোগ করবে। এটি পরীক্ষিত, আমি যেইভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করে দেখুন, ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। তো আমার নিজ দ্বারাই পরীক্ষিত, আপনারা করেন, ইনশাল্লাহ কাজ হবে। তো আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা বৃহস্পতিবারের দিন সকালবেলা লিখবেন, মেশক জাফরান কালি দিয়ে নকশাটা সাদা কাগজে লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর লাগিয়ে তাবিজে ভরে গাছে ঝুলাই দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে আপনার প্রেমিকা আপনার কাছে উপস্থিত হবে এবং যোগাযোগ করবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।